রৌদ্র ছাড়া যেমন ফুল ফুটে না, মানুষ ভালোবাসা ছাড়া বাঁচতে পারে না। দর্শক, আমরা এমন একটি জায়গায় এসেছি চট্টগ্রামের ডিসি পার্কে। ডিসি পার্কের যে ফুলের মেলাটি আছে সেই ফুলের মেলাটি দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে কতটা সুন্দর ডিজাইন করে কিন্তু এই ফুলের এই বাগানটি করেছেন এবং ফুলের এই যে গেটটি আছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু ডিজাইনটি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে এই পাশে দেখতে পাচ্ছেন পুরোটা পুকুরের মাঝখানে কিন্তু এই ফুলের ডিজাইনটি করা কিন্তু হয়েছে। আমরা এখানকার যারা আছেন তাদের সাথে আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো যে আজকে এই ডিসি পার্কে যে এরকম একটি আয়োজন করেছে কেমন লেগেছে এই বিষয়ে কিছু।
আসলে চট্টগ্রাম শহর একটা সীমাবদ্ধ গণ্ডির মধ্যে সবাই বসবাস করে। যখন একটু বিনোদন চায় তখন এই ডিসি হিলে চলে আসে। নতুন করে যখন একটা ডিসি হিল তৈরি হলো, সবার মনের ভিতরে প্রাণ চাঞ্চলতা জেগে উঠলো। ফুলের মেলা উৎসব শুনে ফুল তো মানুষের মনের খাদ্য জুগিয়ে থাকে, মনের ভালোবাসা জুগিয়ে থাকে। ফুলের এই আবেগে সবাই এই প্রকৃতিকে ভালোবাসার জন্য প্রাণে টানে চলে আসে। এই উৎসব যাতে সবসময় প্রতি বছর আমাদের মাঝে নিয়ে আসে, এই সুস্থ কামনা করি ডিসি হিলের কাছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আপনাদেরকে আরেকটু দেখাই, আমরা এক সাংবাদিকদের সাথে কথা বলবো, সাংবাদিকের সাথে কথা বলবো। আমাদের সাথে এসেছেন আজকে এই ডিসি পার্কে ঘুরতে এসে। পাশা ভাই, আপনি তো অনেক দূর থেকে এখানে এসেছেন, কেমন লেগেছে এসে?
আমি আমার জন্য এই প্রথম এসেছি ডিসি পার্কে, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি একটা কথা বলতে চাচ্ছি যে আমাদের কুমিল্লা থেকে অনেক সময় শিক্ষা সফর হিসাবে যে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অনেকেই সীতাকুণ্ড আসে। আমি এই পার্ক পরিদর্শন করে পর্যবেক্ষণ করে দেখেছি যে ফুল আছে অনেক অনেক পার্ক কয়েকটি প্রজাতির ফুল দিয়ে পার্ক সম্পূর্ণ করে, কিন্তু এই চট্টগ্রাম ডিসি পার্ক একটি ব্যতিক্রমী পার্ক। এখানে ফুল সম্পর্কে যদি জ্ঞান অর্জন করতে হয়, অর্থাৎ নানান প্রজাতির ফুল, ফুলের জগতে এমন কোনো ফুল বাকি নেই যে ডিসি পার্কে নেই। অর্থাৎ যদি ফুল সম্পর্কে বিভিন্ন প্রজাতির ফুলের বিষয়গুলো জানতে চায় শিক্ষার্থীদের জন্য বিশেষ করে, তারা ডিসি পার্কে আসলে উপকৃত হবে এবং এখানকার পরিবেশটা অত্যন্ত ভালো। ধন্যবাদ জানাই এই চট্টগ্রাম ডিসি মহোদয়কে, যার উদ্যোগে এই পার্কটা আজও দৃশ্যমান হয়েছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করব এই ডিসি পার্কের যে ফুলের বাগানটি আছে, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে এসে কিন্তু সবাই সেলফি তুলছেন। আমরা আরেকজন সাংবাদিকের সাথে কথা বলবো। এই যে আপনি অনেক দূর থেকে এই ডিসি পার্কে ঘুরতে এসেছেন, ঘুরে কেমন লাগলো?
এই চ্যানেলে যারা আছেন সবাইকে আন্তরিকভাবে মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু সে চ্যানেলে সম্পৃক্ত আছেন। আমরা আসলে কুমিল্লার, অর্থাৎ কুমিল্লার তিতাস উপজেলা, দাউদকান্দি, বাঞ্ছারামপুর, এই তিনটি উপজেলার সমন্বয়ে আমরা স্থানীয় গণমাধ্যম কর্মীরা এখানে এসেছি। আসলে এই যে ডিসি পার্ক, এটি তার কার্যক্রম মূলত 2 বছর আগের থেকে শুরু করেছে, এটা তৃতীয় বছর। এখানে ক্রমশ আগে দেখা গেছে যে শতাধিক প্রজাতির বিভিন্ন ফুল দেশের এবং বাইরে থেকে কালেকশন করা এই ফুলগুলো এখানে ছিল। এবার কিন্তু আরও অর্থাৎ 136 ধরনের ফুলের কিন্তু এখানে সমারোহ ঘটেছে। তো আসলে প্রকৃতির সান্নিধ্য যারা পেতে পছন্দ করেন তারাই এখানে স্বাচ্ছন্দ্য বোধ করবেন।